আমি
আকাশটা অনেক মেঘলা, বাতাস হচ্ছে বাহিরে, আর কারেন্ট নাই আমাদের এখানে।
আমার কাছে
দাঁড়াবো আমি ঢেলে দিই।
এনে
এনে এনে সবাই খাও, আসো।
এনে
হ্যাঁ খাও নাও, ইসাই পাবে না, ধরাও, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। ওয়াও, গরম গরম পুরি।
পুনি পুনি
এটা ফালা দিয়ে আসো, এটা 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 এসে এটা ময়লার ডিব্বা ফালা দিয়ে আসো।
এটি
আর পলিটা রাখো ইসা, পলিটা কাজে লাগে। জি মামু। হ্যাঁ ফুদো, গরম গরম, ফুদো ফুদো
নো
হয়েছে।
নো নো
আচ্ছা নে না নে না,
বসো,
বিচিটা এই এই
ওই যে নিয়ে আল্লাহ আল্লাহ, আনা বিচি বিচি মামু আমাকে দিলা।
ভিডিও করবো, ছবি তুলবো।
ও thank you.
এই যে এই যে শুনেছে, ই বাইরে গেছে, ময়লা বাইরে গেছে।
শুরু হইতাছে। তাই না, ওটা তো মুছেন কেন?
তো কোনটা বুঝবো এখন?
এই যে এইগুলো দিয়ে মুছো, এই যে এই চাদরটা নেন, ময়লা এটা।
দাও না, তোমার এটা তো এই আমরা থাপড়া থাপড়ি করে তুমি কত করে সাহস
এই
কত বছর
হুম হুম
যদি আলুন্দা তো
হ্যাঁ
হ্যাঁ না বেশি করে না, না আসি।
তোমার খবর আছে।
অনেক মজা, হুম অনেক মজা।
হুম
তাদের কাছে তো মজাই থাকে।
তো কাঠাল
বাঙ্গালো আমি আগে খেয়ে নিই।
আমুরে ডাকবারে মা দিন দাদিরে জোরে ডাকবারে উয়ে লাগে জানো আইতো ইয়ে
আই তোমার কাঁঠাল দেখা যাচ্ছে আম্মু, কাঁঠাল
দাদা মুরগি ছাড়বে না,
এমনিতে মুরগি ছাড়লে মরে যাবো তো।
কে লেগেছে
মরুক মুরগি মরুক, জামা কাটাই হোক।
উজি কাটেন, উজি উজি কাটেন। আসু।
এই মা দিন খাও, কাঁঠাল খাও।
না কাঁঠাল আমি খাই না।
আল্লাহ রে রে পারাই আল্লাহ রে আল্লাহ
সালাদে সালাডি বের করো তো, সালাডি বের করো, সালাড দিলে হয়।
দিমু মা, তোমার একটা দিমু মা, তোমার দিয়েছিলে দিই।
বিজা তোমার মনে হচ্ছে বড়
আগে ভাত খাওয়ার দরকার নেই, কাটা লিখে গো।
অনেক মজা। আব্বা হ্যাঁ
হুম
ইয়ের কাছে দিয়ে দাও, করিমের কাছে।
কার গেছে গেছে কেন করবে?
আয়
সরো
অনেক অর্ধেক লিয়ে যেও না কালকে।
দুইটা রে।
এই যে নে নে নে,
হ্যাঁ।
না, আশা আশা।
তিন দিন এই কাঁঠাল কি আর ভালোই আছে, গত বছর দিন এবার বেশি মিঠা।
হুম হুম বাহিরে হচ্ছে মুষলধারে বৃষ্টি পড়তেছে, আর হচ্ছে বাতাস, কি পরিমাণ বাতাস। ওয়াও, ওইগুলো হচ্ছে লম্বা লম্বা গাছগুলো হচ্ছে আকাশি গাছ, মনে হচ্ছে একদম ভেঙেই যাবে এমন ভাবে ঢেলে পড়তেছে, কিন্তু ভাঙে না কিন্তু গাছগুলো। আর ওইখানে হচ্ছে আব্বা কাঁঠাল ভাঙতেছে বসে বসে।
না কেন কথা
এই তো এখানে হচ্ছে বোয়া বেড়ে নিয়েছি, আজকে হচ্ছে রাতে একটু বোয়া খাবো। এইখানে কড়াই সহকারে নিয়ে আসছি।
দেবো এই যে,
আর এখানে আছে আমার সবচেয়ে প্রিয় দুই পদের ভর্তা, মরিচ বাটা আর কালিজিরা।
আর এই যে দেখাবার
এখানে এক পিস মুরগি ছিল, একটু গরম করে নিয়েছি।
দিনা
আর এখানে হচ্ছে ডিম ভুনা, ডাল,
পটল ভাজা, পটল ভাজা খাই ডাল আছে
কি নিবি?
পটল ভাজা ছিল শেষ, ভাত। এই তো, এই যে দোনোটা নিয়ে নেন। আমি এখন হচ্ছে একটু ভর্তা দিয়ে, হ্যাঁ ভর্তা দিয়ে হচ্ছে বোয়া দিয়ে খাবো।
দুইটাই আপু খাবে, খাবো না
আর তুমি এমন করো, তুমি কি খাবা? আমি তো বোয়া খাবো,
কিছু না, তুমি খাও।
আমি তো খাবোই।
এবার তুমি
না ওটা তোমার, এটা আমি আর আয়শা খাবো। আমারটা একটু স্পেশাল, বুঝো না, আমি তো ভর্তা দিয়ে খাবো। আয়শা মনি আসো।
খাবো না, না আমি একদম খাবো। খাবো দুইটা খাবো না।
তো এখানে অনেক বড় বড় পুঁটি মাছ এনেছিল আম্মু, তো তারপরে হচ্ছে আমাকেও কিছু মাছ দিয়েছে। তো আজকে হচ্ছে ওই মাছগুলোই ভাজবো। তো মাছগুলো এত বেশি স্বাদ, আর সবচেয়ে বেশি ভালো লাগে পুঁটি মাছ হচ্ছে ডিমওয়ালা থাকলে। তো এখানে হচ্ছে খালা মাছগুলো কেটে নিচ্ছে, কাটা হলে মাছগুলো ভাজবো। মাছ ভাজবো, তার জন্য হচ্ছে কড়াইটা পুড়িয়ে নিচ্ছি। পোড়ায় নিলে হবে কি মাছগুলো আর লাগবে না কড়াইয়ের সাথে। একটু কমায় দিই। আর এখানে হচ্ছে মাছটা মাখায় নিব। আম্মু হচ্ছে মাছগুলো দিয়েছে, অনেক বড় বড় মাছ, পুঁটি মাছ, ক্যামেরায় বোঝা যাচ্ছে না। একটু হলুদ আর একটু মরিচ আর লবণ দিয়ে হচ্ছে মাখায় নিব। পুঁটি মাছ তো শুধু লবণ দিয়ে ভাজলেও মজা লাগে, বেশি কিছু দিব না। লবণ দিয়েছি, মরিচ, হলুদ। এখন হচ্ছে একটু হাত দিয়ে মাখাবো। আর এগুলো কিন্তু একদম পেট ভরা ডিম, পেটটা ভরা ডিম এগুলো একদম বড় মাছগুলো অনেক বড়। আর পুঁটি মাছ ভাজা তো এটার কোনো কথাই হয় না, এটার স্বাদের কোনো তুলনাই হয় না। তা আমি আজকে একটু বেশি করে তেলটা দিয়েছি। জি আম্মু বলো।
দেখো দেখো না।
তেলটা হচ্ছে আমি কিছুক্ষণ পুড়িয়ে নিয়েছিলাম না কড়াইয়ের মধ্যে, যার কারণে মাছগুলো কিন্তু একদম লাগেনি, মাছগুলো কিন্তু এখনো নড়তেছে। দেখা গেছে মাছগুলো সুন্দর থাকবে এভাবে ভাজলে। আমি সবগুলো মাছ হচ্ছে দিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে, একসাথে ভাজা হয়ে যাক, আর একটার গায়ে একটা লাগেনি, একদম ইয়ে আছে। আর হচ্ছে গরম গরম আর হচ্ছে গরম গরম ভাত, পুঁটি মাছ ভাজা, আলু ভর্তা। আজকে কিন্তু আমি কোনো মাছ বা গোস্তই রান্না করিনি, শুধু আলু ভর্তা হবে, ঢেঁড়স ভাজি করেছি, পুঁটি মাছ ভাজা, ডাল, ভাত। এখানে ঢেঁড়স ভাজি করে নিয়েছি, ভাত রান্না হয়ে গিয়েছে। আর এখানে হচ্ছে ডাল। মাছ ভাজা হয়ে গিয়েছে, এখন হচ্ছে তুলে নিচ্ছি, একদম মচমচা করে ভেজে নিয়েছি। এই যে মাছ ভাজা, ঢেঁড়স ভাজি, আলু ভর্তা, আর হচ্ছে ডাল ভাত। ভাতটা হাঁড়িতেই রেখেছি, না হয় ঠান্ডা হয়ে যাবে। এখন হচ্ছে ইসার আপুকে ভাত দিয়ে দিই, সে হচ্ছে খেয়ে বের হয়ে যাবে। ইসার আপুর প্লেটটা আমি সুন্দর করে একটু সাজিয়ে দিই। এই একদম আল্লাহ, এটার মধ্যে তো অনেক ডিম। আর হচ্ছে ঢেঁড়স ভাজি দিয়ে দিলাম। আজকের খাবার আমাদের এটা নর্মাল মেনু।
তো এখানে হচ্ছে আমি পুঁটি মাছ নিয়েছি। মাছটা আমি অনেক বেশি পছন্দ করি, ডিম আছে তাই বলে, না হয় যেগুলোতে ডিম থাকে ওইগুলো আমি খাইও না। তো এখানে হচ্ছে মাছ বাছতে বসছি দুই হাত নিয়ে, অনেকেই দেখলে হাসবেন। তো হয়েছে কি, এটা আমি খেতে পারি না, কাঁটাওয়ালা মাছ আমার বেছে খেতে হয়। আর এটা এই কারণে অনেক মাছ মচমচা করে আর কি ভাজছি, যাতে আমি চাবাই খাইতে পারি। তো এখানে হচ্ছে মাথাটা আমি চাবিয়ে খেয়ে নিলাম, মজাই লাগলো একদম, কোনো কাটাই মুখে বাজলো না। আর এখানে হচ্ছে ডিমটা খাবো আর মাছটা খাবো, এরকম বেছে বেছেই খাচ্ছি। ইসারাবু তো একটা ডিমও খায়নি, মাছটা খেয়ে হচ্ছে ডিমগুলো আমাকে দিয়ে দিয়েছে। ডিম আমার অনেক বেশি পছন্দ, ইসারাবু জানে। আগে যখন আব্বু মাছগুলো খেত তখন হচ্ছে ডিমটা আমাকে দিয়ে দিত, আব্বু খুব কম খেত। তো চার পাঁচটা মাছ খাইলে দেখা গেছে আব্বু আমাকে দুইটা ডিম আব্বু আমাকে দিয়ে দিত, মানে ডিম যেটার মধ্যে হতো। তো যাই হোক, বাবা মায়ের ভালোবাসা তো একদম অতুলনীয়।
তো এখানে আমিও মাছটা বেছে বেছে খাচ্ছি আর সেই সাথে আব্বুর কথা অনেক স্মরণ করলাম। আব্বু সবসময় এরকম পেট ভরা ডিমওয়ালা মাছ কিনতো, আব্বু অনেক বেশি পছন্দ করতো এরকম ডিমওয়ালা মাছ। তো খাচ্ছি আর আব্বুর কথা খুব আব্বুকে অনেক মিস করছি। অনেক দিন পর খেলাম এরকম পেট ভরা একদম পুঁটি মাছ, কেন আমাদের কাঁটাওয়ালা মাছটা খুব কম কেনা হয়, বাচ্চারাও খেতে পারে না। তো এই মাছগুলো শুধু ইসার আব্বু আর আমি খেয়েছি। তো আজকের ভিডিওটা আমার এ পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। যদি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টস করবেন, ভিডিওটা শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেছে করবেন। আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আপনাদের জন্য আমি আজকে এত দূর এসেছি। তো এত দূর বলতে অনেক দূরও না, তারপর আমার কাছে অনেক দূর। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।